বিফ চাপ, চিকেন চাপ, সঙ্গে নান রুটি। ডেকোরেশনটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
রংপুরবাসীর অনেক দিনের চাহিদা ছিল যে একটা ভালো মানের চাপ হবে, সেটা আপনার চিকেন চাপ হতে পারে, সেটা বিফ চাপ হতে পারে। তো এই রকম চাপ খাওয়ার জন্য অনেক দিন থেকেই চাপের একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম যে কোথায় গেলে চাপ খাওয়া যেতে পারে। আসলে এটা মানুষের চাপ না বা কোনো কিছু বল প্রয়োগের চাপ না, এটা হচ্ছে বিফ অথবা চিকেন চাপ। তো চলেন আজকে চাপের রিভিউ করি। তবে একটা কথা বলে রাখি, এই রিভিউটা চাপে পড়ে দেয়া না, মানে হচ্ছে পেইড রিভিউ না, এটা হচ্ছে নিজে থেকে গেছি, নিজে খাইছি, সেই রকম একটা রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা খুবই চেষ্টা করতেছি রিজনেবল প্রাইসে হেলদি ফুড দেওয়ার জন্য আর কি। আর আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন বিফ কালো ভুনা, বিফ লাল ভুনা, বিফ ললিপপ, তারপর হচ্ছে হলো বিফ চাপ, চিকেন চাপ, চিকেন আচারি, বিফ নেহারি, খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাদা ভাত, হ্যাঁ, নানান আইটেমের ভর্তা, ডাল। আমরা এগুলো খুবই চেষ্টা করতেছি হেলদি ফুড দেওয়ার জন্য আর রিজনেবল প্রাইসে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমি এখন আছি রংপুর, রংপুর সুপার মার্কেটের রোড, এটা হচ্ছে সামনে সুপার মার্কেট, এটাকে বেদপট্টি বলে। আপনার জনতা ব্যাংক, এটা ঠিক অপোজিটে দাওয়াত। এটা রংপুরের একটা নতুন রেস্টুরেন্ট দাওয়াত। এইখানে আমরা আজকে কিছু খাবার ট্রাই করব। এখানে বিভিন্ন রকমের চাপ হয় দেখতেছিলাম, আমরা এই চাপগুলো ট্রাই করব নান রুটি দিয়ে, সঙ্গে আর কি কি আইটেম আছে সেটা দেখবো। চলেন ভিতরে যাই, আইটেমগুলো ট্রাই করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আসেন।
এই হচ্ছে দাওয়াতের ভিতরের পরিবেশ। আমি এখানে মূলত আসছি হচ্ছে এখানকার যিনি শেফ আছেন এনার, আমি এর আগে অন্য জায়গায় রাজুর ধাবা নামে সাপ্লাই একটা দোকান ছিল, ওখানে খাবার ট্রাই করছিলাম, এই কারণে মূলত এখানে আসা। তো চলেন খাবারগুলো ট্রাই করি, দেখি কি অবস্থা।
এখানে হোয়াইট সস দেওয়া আছে, এটা দিয়ে একটু নান রুটিটা ট্রাই করে দেখি কি অবস্থা। নান রুটিটা এভারেজ, তবে হোয়াইট সস যেটা দেওয়া আছে এখানে এটা অনেক মজা। প্রথমে আমরা এবার চিকেনে চলে যাব, তারপরে লাস্টে এসে বিফে আসবো। চিকেন চাপ, এখানে আপনি 6 পিসের মতো চিকেন পাবেন। চলেন একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এই চিকেন চাপের মধ্যে চিকেন আচারির একটা ফ্লেভার পাবেন, আর চিকেনের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। দেখেন এই যে অনেক গরম।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে GL Roy road, Kamalgachna, SA পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
120 টাকায় চিকেন মজা আছে, একটু বেশি করে নেবেন, নিয়ে মুখে দিবেন। সব মিলে 120 টাকায় এটা ট্রাই করা যেতে পারে।
আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আপনাদের এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের ভোর 6টা 30 থেকে রাত 12টা 30 পর্যন্ত ওপেন থাকে।
এবার বিফ চাপ যেটা আছে এটা ট্রাই করব। এখানে দেখেন টমেটো দেওয়া আছে 4 পিস, সঙ্গে পাঁপড় দেওয়া আছে, চাইলে পাঁপড় খাইতে পারেন। আর এই পরিমাণে একটা আপনার বিফ দেওয়া আছে। এই টোটাল পুরাটার প্রাইস হচ্ছে 150 টাকা। চলেন একটু মুখে দিই। নান দিয়ে এই জিনিসটা কিন্তু খেতে অনেক ভালো লাগতেছে। একটু বিফটা ট্রাই করে দেখবো। এই হচ্ছে বিফের কোয়ালিটি। বিফটা অনেকক্ষণ থেকে ভাজার কারণে একটু মানে কি বলবো শক্ত শক্ত হয়ে গেছে। তবে বিফ চাপের একটা খুব ভালো ফ্লেভার আপনি পাবেন। মানে রংপুরে অনেক জায়গায় বিফ চাপ হয়তো বা খাইছেন আপনারা, কিন্তু এটার স্বাদটা আমি বলতে পারি অথেন্টিক, আর কোয়ালিটিও অনেক ভালো। আমার কাছে নানের কোয়ালিটিটা মোটামুটি লাগছে, তবে চিকেন চাপ এবং বিফ চাপ এই দুটো রংপুরের মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগছে, যে কেউ খেলে তারও ভালো লাগবে। যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন, আর যদি অভিজ্ঞতা না থাকে ট্রাই করবেন। ট্রাই করে এই ভিডিওর কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা পেজটা এখনো ফলো করেনি পেজটা ফলো করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।